রবিবার দিন মা বানিয়েছিল মাছের মাথা দেওয়া মুগের ডাল, আর আমি ভাবলাম এর সাথে একটু আলু ঝুরি ভাজা করি, তাহলেই হেভি লাগবে খেতে। আর সেই জন্য আলুগুলোকে কুড়ে নিয়ে জলের মধ্যে কিছুক্ষণ আলুগুলোকে ভিজিয়ে নিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর আলু থেকে সমস্ত জল চিপে চিপে বের করে এরকম থালাতে মানে শুকিয়ে নিচ্ছিলাম পাখার তলায়। এরপর তেল গরম হলে তাতে বাদামগুলো ভেজে নিলাম, আর তারপরেই আলুগুলোকে এইভাবে অল্প অল্প দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর যদি জল থাকে তাহলে কিন্তু আলুগুলো আটকে আটকে ধরবে। আর এইভাবেই আমি কিন্তু পুরোটা ভেজে নিয়েছিলাম। কি সুন্দর দেখতে হয়েছে না? এবার এতে নুন আর চাট মশলা পরিমাণ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু ঝুরি ভাজা।